নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলায় ফের ভয়ঙ্কর দুর্যোগ, আর কিছুক্ষণের মধ্যে রাজ্যে প্রবেশ করছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থার গতিবেগ থাকবে ঘন্টায় 130 থেকে 150 কিলোমিটার। ঘূর্ণিঝড়ের প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী 2 থেকে 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বৃষ্টির পাশাপাশি থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। নিম্নচাপের কারণে সমুদ্র উত্তাল থাকবে, তাই মৎস্যজীবীদের আগামী 2 থেকে 3 দিন গভীর সমুদ্রে মাছ ধরতে নিষেধ করা হয়েছে। ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে রাজ্যে কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। মঙ্গলবার 28 October 2025 সকাল 7টায় কোথায় কেমন পরিস্থিতি রয়েছে, তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে মূলত সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে এবং দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় সকালের দিকে দু এক পশলা বৃষ্টিপাত হবার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দীঘা থেকে শুরু করে পাশাপাশি দীঘা, এদিকে জলেশ্বর থেকে শুরু করে গঙ্গাসাগর, বালাসর, এই সমস্ত জায়গাগুলিতে সকালের দিকে দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার 28 অক্টোবর। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে এবং হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো 28 অক্টোবর মঙ্গলবার বেলা 1টার দিকে প্রায় বেশ কিছু জায়গাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খড়গপুর, বালাসর থেকে শুরু করে গঙ্গাসাগর, দীঘা, পাশাপাশি এই যদি আমরা দেখি এদিকে এদিকে খড়গপুর, বেলদা, পাশাপাশি গোপীন বল্লভপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, পাশাপাশি যদি দেখি জয়নগর, মাজিলপুর, এই সমস্ত জায়গাগুলিতে বেলা 1টার দিকে মঙ্গলবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করে এদিকে গোলতর থেকে শুরু করে চন্দ্রকোনা, পাশাপাশি আরামবাগ, এদিকে খাতড়া থেকে শুরু করে হাওড়া, পাশাপাশি চাকদা, বনগাঁ, পাশাপাশি পান্ডুয়া, কতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বেলা 1টার দিকে। বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকবে মঙ্গলবার বেলা 1টার দিকে? তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বরিশাল থেকে শুরু করে মতিরহাট, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, পাশাপাশি লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার বেলা 1টার দিকে। এবং দর্শক, আমরা যদি একটু বিকেলের দিকে লক্ষ্য করি, বিকেল 4টের দিকে, তো বিকালের দিকে দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে যদি আমরা দেখি গঙ্গাসাগর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, ভালদা, পাশাপাশি জামশেদপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার বিকেল 4টের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, দুর্গাপুর, পাশাপাশি বাঁকুড়া, এদিকে কাটোয়া থেকে শুরু করে পাশাপাশি পুরুলিয়া, সেখানেও কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার বিকেল 4টের দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মাথপি থেকে শুরু করে পাশাপাশি মহেশখালী, টেকনাফ, হাকা, পাশাপাশি চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি আমরা একটু রাতের দিকে লক্ষ্য করি, রাত 8টার দিকে যদি আমরা দেখি, রাত 8টার দিকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসর, পাশাপাশি খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, কলকাতা, চাকুলিয়া, আরামবাগ, চন্দননগর, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে মঙ্গলবার রাত 8টার দিকে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, তো উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না মঙ্গলবার রাত 8টার দিকে। এবং বাংলাদেশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা দু এক পশলা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে মঙ্গলবার রাত 8টার দিকে। এদিকে যদি আমরা দেখি খাগড়াছড়ি থেকে শুরু করে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চাকুরিয়া, এদিকে নকশালবাড়ি থেকে শুরু করে পাশাপাশি লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার রাত 8টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব আগামী বুধবার 29শে অক্টোবর 2025 কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো যদি আমরা দেখি, প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে বুধবার সকালের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। আরামবাগ, চন্দননগর, কলকাতা, শ্যামনগর, এদিকে কোলাঘাট থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টার দিকে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গে। এবং দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই বুধবার সকাল 6টার দিকে। এবং বাংলাদেশে যদি আমরা একটু লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি কলাপাড়া, লালমোহন, এদিকে ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে পাশাপাশি ভোলা এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বরিশাল, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথপিঠ, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার সকাল 6টায়। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো প্রথমে দেখে নিচ্ছি বেলা 1টার দিকে দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, তো দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, পাশাপাশি যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, এদিকে খরিদ্দার থেকে শুরু করে পাশাপাশি উলুবেড়িয়া, পাশাপাশি তমলুক, বারুইপুর, এদিকে জয়নগর, মজিলপুর থেকে শুরু করে গোসবা, হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বুধবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে গোলতোড় থেকে শুরু করে পাশাপাশি চাকুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, পাশাপাশি বালিচক থেকে শুরু করে এদিকে গোপীন বল্লভপুর, পাশাপাশি বেলডা, এদিকে যদি আমরা দেখি গোলতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, পাশাপাশি বর্ধমান, এদিকে পান্ডুয়া থেকে শুরু করে চাকদা, এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বোলপুর থেকে শুরু করে গুসকরা, দুর্গাপুর, আসানসোল, এদিকে দেখি সিউড়ি, পাশাপাশি কাটোয়া, এদিকে রামপুরহাট, এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। এবং উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু কিছুটা অন্যরকম লাগছে, হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা একটু দেখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু জায়গাতে। এদিকে এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে রংপুর, পাশাপাশি তোরা, এদিকে যদি আমরা দেখি পাশাপাশি বালুরঘাট, ঠাকুরগঞ্জ, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে উত্তরবঙ্গে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকতে পারে বুধবার বেলা 1টার দিকে। তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, কুমিল্লা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকবে। তো বিকাল 4টের দিকে আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের কোথায় কেমন পরিস্থিতি রয়েছে। তো দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতেই কিন্তু বুধবার বিকেল 4টের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া, মুরুই, এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটুয়া, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টের দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি নামখানা, এদিকে দীঘা, সেখানেও বৃষ্টিপাত রয়েছে। জয়নগর, মজিলপুর, গোসাবা, তমলুক, বারুইপুর, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, খড়গপুর, পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীন বল্লভপুর, এদিকে বেলডা থেকে শুরু করে পাশাপাশি দেখি জলেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে বিকাল 4টের দিকে। এবং দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উত্তরবঙ্গের পরিস্থিতি দেখি, উত্তরবঙ্গেও কিন্তু বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি সোদপুর, দিনাজপুর থেকে শুরু করে এদিকে লালমনিরহাট, পাশাপাশি জলঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টের দিকে। এবং দর্শক, যদি আমরা বিকেলের দিকে বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে বুধবার বিকেল 4টের দিকে। ঢাকা থেকে শুরু করে এদিকে পাশাপাশি লোহাগড়া, মাদারীপুর, যশোর, এদিকে সাতক্ষীরা থেকে শুরু করে পান্ডুয়া, মেহেরপুর, রাজশাহী জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টের দিকে। তো দর্শক, যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে মঠবাড়িয়া থেকে শুরু করে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার বিকেল 4টে দিকে। তো দর্শক, এরপরে আমরা দেখে নেব রাতের দিকে পরিস্থিতি কেমন থাকবে বুধবারে। তো যদি আমরা রাতের দিকে একটু দেখি, তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে, রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে যদি আমরা দেখি বালাসর থেকে শুরু করে জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে খড়গপুর, কোলাঘাট, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার রাত 8টার দিকে।
এবং দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা একটু দেখি, উত্তরবঙ্গে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, সোদপুর, পাশাপাশি যদি আমরা দেখি এদিকে লালমনিরহাট, জলঢাকা, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বুধবার রাত 8টার দিকে। এবং দর্শক, রাতের দিকে যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এদিকে কলাপাড়া থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি খাগড়াছড়ি, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে বুধবার রাত 8টার দিকে। এবং দর্শক, যদি আমরা আগামী বৃহস্পতিবার অক্টোবর মাসের 30 তারিখ সকাল 6টায় যদি একটু লক্ষ্য করি, তো সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের প্রায় বেশ কিছু জায়গাতে কিন্তু হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিয়া, কোলাঘাট, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে বর্ধমান থেকে শুরু করে শান্তিপুর, দুর্গাপুর, কাটুয়া, বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃহস্পতিবার সকাল 6টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু যদি আমরা একটু দেখি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, পাশাপাশি ঠাকুরগঞ্জ, রংপুর, দিনাজপুর থেকে শুরু করে এদিকে পূর্ণিয়া, পাশাপাশি বালুরঘাট, এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে একটু লক্ষ্য করি, তো বাংলাদেশেও কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে ফরিদপুর থেকে শুরু করে পাশাপাশি যদি আমরা দেখি এদিকে ঢাকা, পাশাপাশি কুমিল্লা, এদিকে মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার সকাল 6টার দিকে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা 12টার দিকে লক্ষ্য করি, বেলা 12টার দিকে যদি একটু দেখি, তো বেলা 12টার দিকে দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে হলদিয়া থেকে শুরু করে গঙ্গাসাগর, পাশাপাশি এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, চাকুলিয়া, এদিকে ভালদা থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে কিন্তু বৃহস্পতিবার বেলা 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে দিনাজপুর, রংপুর, এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, এদিকে কুচবিহার, পাশাপাশি পঞ্চগড়, এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বেলা 12টার দিকে উত্তরবঙ্গে। এবং দর্শক, যদি বাংলাদেশের পরিস্থিতি আমরা একটু লক্ষ্য করি, বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হবার সম্ভাবনা থাকছে বৃহস্পতিবার বেলা 12টার দিকে।
তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে আমি প্রত্যেক দিন কিন্তু শুধু আপনাদের জন্যে স্পেশাল করে আবহাওয়ার ভিডিও আপলোড করি। ধন্যবাদ।